আগামী বছর কাদিয়ানিরা ওদের একশো বছর প্রতি পালন করবে এখন থেকে আমি বার্তা দিয়ে দিচ্ছি প্রস্তুত হন সবাই নিরানব্বইতম ইজতেমা এই বছর করে ফেলেছে আমরা কপালপোড়া জাতি ঠেকাতে পারি নাই আল্লাহর গজব যে এখন আসে নাই দাসের উপর আল্লাহর বিরাট বড় রহম আর করম রে ভাই কিন্তু নিরানব্বইটা করেছে যেটা হওয়ার হয়ে গিয়েছে ওরা সেঞ্চুরি করবে শতবর্ষ পালন করবে আমরা জিন্দা থাকতে বাংলার মাটিতে কিছুতেই সেটা হতে দেব না এই জমিনে হাতমে নবুয়তে সানে প্রকাশ্যে গোস্তাখি হবে আর আমরা মাঠে ময়দানে জিন্দা বিচরণ করব এটা হবে না হয়তো এই জমিন থেকে আমাদের লাশ উঠবে না হলে এই হাতমে নবুয়তে সানে যারা গোস্তাখি করে ও দৃষ্ট মাহ বন্ধ হবেই হবে হবে ওদের বিরুদ্ধে আন্দোলন করলো এই যে আমাদের অলি হুজুর আগের লাগাতার সফর করতেন পৃথিবীর বিভিন্ন দেশে আমেরিকায় কানাডায় লন্ডনে এই বছরটা লন্ডনের ভিসা বাতিল লন্ডনের ভিসা দিবে না কিসের জন্য কাদিয়ানের বিপক্ষে অবস্থান নিয়েছেন কেন এটার পানিশমেন্ট হিসাবে আর গেলাম না তোর লন্ডনে তো কি হয়েছে যে লন্ডনে যাওয়ার জন্য খাতমে নবুয়াতের ক্ষেত্রে কাদিয়ানির পক্ষে অবস্থান নিতে হবে লাগবে না ওই লন্ডন যাওয়া আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস নসিবে চুটলে চলবে লন্ডন উত্তম না জান্নাত উত্তম আল্লাহর জন্য যদি দুনিয়াতে কোরবানি দেই আল্লাহকে এটা পুষিয়ে দিবে না জান্নাতে অবশ্যই দিবে সুতরাং খাতমে নবুয়াতের আন্দোলন যখন নামব এটা শেষ দেখে ছাড়বাসবাদের বিপক্ষে যখন নামব শেষ দেখে ছাড়ব রক্ত লাগবে লাগুক কয়জনের রক্ত লাগবে রক্ত দেওয়ার জন্য তৈরি আছি কিন্তু তেলোমেলো আন্দোলন করলে কিছু হবে না খালি রক্ত রক্তেই যাবে কোনো সুফল পাবেন না যেটাতে নামবো কাফনের কাপড় গায়ে দিয়ে নামবো পাকিস্তানে কিভাবে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হয়েছিল ইতিহাস পড়ে দেখেন একসঙ্গে নেমেছে ময়দানে গুলি চালিয়েছে ব্রাশ ফায়ার প্রথম কাতার পরে গেছে তাতে কি দ্বিতীয় সারি সামনে গিয়ে এসেছে আবার ব্রাশ দ্বিতীয় শাড়ি লাশ পড়ে গেছে তাতে কি তৃতীয় সারি সামনে এসেছে কত মারবে কয়জনের বুকে গুলি চালাবে ওরাও তো নিজেদেরকে মুসলমান বলে আরে ওরাও তো কোনো মুসলমানের সন্তান কোনো মুসলমানের ভাই কোনো মুসলমান আত্মীয় কয়জনকে মারবে এক পর্যায়ে হার স্বীকার করতে বাধ্য হয়েছে আমাদের মতো এমন তো করা উচিত না যে এক কোন একটা টিআরসেল পড়েছে। মুহূর্তে ময়দানে খালি হয়ে গিয়েছে আরে পীর সাহেব হুজুর এই বয়সে এসে যদি নিজের কপালে গুলি ছয়ে নিতে পারে আরে আমি কি রে ভাই আর তুমি কি আমরাও পারবো আমাদের বুকটাকে জালেমদের বৃষ্টির মতো আশা গুলির সামনে ফেটা দিতে কি মরতে পারবেন না মরতে রাজি আছেন না আল্লাহর কসম যেদিন মরুন লেখা তার এক মুহূর্তে আগে মালাকুল মাউতো এসে যানকবজ করতে পারবে না শিয়াল কুত্তার মতো বাঁচলেও ঠিক ওই কয়দিনে বাঁচবেন সিংহের মতো বাঁচলে যেই কয়দিন বাঁচবেন হায়াতো নির্ধারিত মৌত নির্ধারিত জন্মেছি পরে কি কি বিপদ আসতে পারি আর কোন মাটিতে দাফন হবে লেখা হয়েছে বহু আগে কপালে যদি জেলের ভাত লেখা থাকে যদি ভাবেন হকের কথা বলবো না মনে হয় জেলে যাওয়া লাগবে না কে বলেছে তখন নিকৃষ্ট নিকৃষ্ট মামলায় ধরে ধরে কারাগারে পাঠিয়ে দেবে কপালে যা লেখা তো হবেই হবে তো সব যখন চূড়ান্ত দালালিয়ার গোলামের জীবন এখতিয়ারের কোনো দরকার আছে তো নাস্তিকবাদ নিয়ে নামবো শেষ দেখে ছাড়বো হিন্দুত্ববাদ নিয়ে নামবো শেষ দেখে ছাড়বো আরে ভয় কি স্যার আন্দোলন হচ্ছে আন্দোলন ভালো কথা আজকেও হয়েছে ঢাকার বুকে যারা করেছে আমি তাদেরকে হাজার বার শুক্রিয়া জানাই অধিকাংশ তো হিম্মতি করে নাই যে কয়েকটা দল করেছে যদিও সংখ্যা কম তারপর আলহামদুলিল্লাহ সোমাল আলহামদুলিল্লাহ জাজুমুল্লা আল্লাহ আপনাদেরকে নেখায়া দান করুক তবে একটা জিনিসে আমার মাথা টনক নড়ে গেছে যদিও হয়তো যৌক্তিক ব্যাখ্যা আছে কিন্তু আমার মাথায় ধরে না রে ভাই আন্দোলন হয়েছে শিরোনাম লেখা এক দল উগ্রবাদীর হামলার প্রতিবাদ একদল উগ্রবাদী কে আছি ভাই উগ্রবাদী তো অস্পষ্ট কথা কারা মেরেছে তুমি জানো না তাদের নাম কি ইতিমধ্যে গোটা জাতি জানে না এদের পরিচয় কি মিডিয়াগুলোতে আসে নাই এটা নিয়ে কোনো সন্দেহ আছে আমরা তো নিজেরা কাউকে চাপিয়ে দিচ্ছি না অপরাধী কারা কারা মিডিয়ায় তালিকা দিচ্ছে প্রতিদিন এটা নিয়ে পত্রপত্রিকায় টেলিভিশন চ্যানেল রিপোর্ট হচ্ছে এক উগ্রবাদী কি আছিস হ্যাঁ রে ভাই মুসলমান হলে তো ঠিকই নাম নিয়ে বলতে পারো হুজুর হলে তো ঠিকই চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিতে পারো একদল উগ্রবাদীকে নামটাই যদি মুখে নিতে ভয় পাও বিরুদ্ধে অবস্থান কি নিবা আর কতটুকু নিবা এটা বুঝতে তো পিএইচডি করা লাগে না গোটা একটা জাতি এমন করে কি ভাবে একবার মরলে তো একবারই মরবো তো সিংহের মতো মরি না শিয়ালের মতো হাজার বছর চাইতে সিংহের মতো একদিন বাঁচাই বেশি উত্তম আরে এক হুজুর আমি বলছি এক হুজুর আমি যদি দিনের জন্য আমার ওকে গুলি চালায় আমার রক্তে যদি মধুপুরের মাটি রঞ্জিত হয় আল্লাহর কসম আমি লাগাতার ষাট বছর বয়ান করলে এতে যতটুকু জাগরণ হবে আমার বুকের তাজ রক্ত ওই যুবক সম্প্রদায়কে এর চাইতে কোটিগুণ বেশি জাগিয়ে দিবে পৃথিবীর বুকে কোনো মাটি এমন হয় নাই শহীদানের খুন ছাড়া সেই মাটিতে ইসলামের ফুল ফোটেছে শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক আহমতুল্লাহ আলী বলতেন ইসলাম নামক বৃক্ষের গোড়ায় পারি নয় বরং রক্ত ঢালতে হয় যেই জমিনে শহীদের রক্ত ঝরে ওই জমিনে দুদিন আগে বা পরে ইসলামের ফুল ফোটেই ফোটে সুতরাং করে লাভ হবে না আমি একটা করলাম আপনি একটা করলেন একটা করলো কিছু হবে না ব্যক্তি তো ব্যক্তি দেখেন না পাটের সুতা ছোট একটা সুতা নেন এক টান মারেন দুই পাশে আলাদা হবে ছিন্ন হয়ে যাবে কিন্তু এটাকে পাকাতে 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 এমন মজবুত হয় বিশাল বিশাল জাহাজকে পর্যন্ত একেবারে সাইডের মধ্যে বেঁধে রাখে তাহলে কি বুঝলেন সে একা দুর্বল কিন্তু যখন সবাই একযোগে মিলিত হয় আর দুর্বল থাকে না আমাদের অনেক কিছু নাই এটা সত্য যা আছে এটাও তো কাজে লাগাতে হবে আমাদের জনশক্তি আছে কি আছে কি আছে এখনো পির সাহেব হুজুর যদি ডাক দেয় ময়দানে চূড়ান্ত ভাবে আপনার কি ধারণা অন্তত দুই চার কোটি মুসলমান ময়দানে নামবে না আজকে যদি হুজুর বলে চলো আল গোটা দুনিয়ার মুসলমানদের সাথে আমরাও শরিক হব কে কে আছো কাফনের কাপড় গায়ে দিয়ে ময়দানে চলে আসো এভাবে যদি ডাক দেয় আমার তো ধারণা এই দেশে অন্তত পাঁচ কোটি মুসলমান শাহাদাতের তামান্না নিয়ে গায়ে কাফনের কাপড় জড়িয়ে আল আল জিহাদি মা বাকি না আবাদা এভাবে জিহাদের বায়াত নিয়ে একযোগে ময়দানে আসতে দ্বিধা করবে না এমন কি যত জুলুম হোক যত গুলি চালাক গন্তব্যে পৌঁছা পর্যন্ত এই কাফেলা কিছুতেই থামবে না তা আছে তো এখনো তো মানুষ সবাই বলে সবাই বলে আমাদেরকে বেশি পেরেশান করে হুজুর কবে ডাক আসবে কবে ময়দানে ঝাঁপিয়ে পড়ব তো ডাকাসার অপেক্ষায় সকলে সুতরাং এলোমেলো কাজ করে কিচ্ছু হবে না অমুক আছে তমুক আছে কি আছে না আছে দেখার বিষয় না আমার ডাক শুনে কেউ যদি না আসে তাতে কি আমাকে একাকে তো ময়দানে ছুটে যেতে হবে অবশ্যই সুতরাং আমি হুজুরকে আশ্বস্ত করছি ইনশাআল্লাহ ইনশা আল্লাহ এই জাতি আপনাদের পাশে আছে কেনাই আপনারা গোটা দেশ নাই আলহামদুলিল্লাহ সুতরাং খাতমে নবুয়তের আন্দোলনের শেষ দেখে ছাড়ব হিজবুত তাওহিদের মুখসন্মচনের শেষ দেখে ছাড়ব কাদিয়ানিয়াত বলেন হিজবুত তাওহিদ বলেন আহলে কোরআন বলেন অথবা আর যত বাতিল ফেরকা আছে সব শেষ দেখে ছাড়ব এমন কি কুফরি আগ্রাসন শিরকি আগ্রাসন নাস্তিক্যবাদী আগ্রাসন সবকিছুকে ঝেটিয়ে এই জমিন থেকে বিদায় করব নব্য গৌর গোবিন্দরা মাথাচাড়া দিয়েছে তাতে কি শাহ জালালের উত্তরসূরীরা আজও জিন্দা আছে যতদিন এই দেহ প্রাণ আছে রক্তে স্পন্দন আছে তত কোনোদিন এই বাতিল শক্তির বিরুদ্ধে লড়াই চলবেই চলবে চলবেই চলবে চলবেই চলবে হয়তো শাহাদতের সুধা নসিবে জুটবে অথবা বিজয় নিয়ে তবেই ঘরে ফেরা হবে ইম্মা শরিয়া ও ইম্মা শাহাদা এর আগ পর্যন্ত কিছুতেই থামবো না এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বই ছাড়বো ইনশাল্লাহ সবীর